Nondita Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই গাছটিতে কোনো ফুল নেই, শুধু পাতা। এই পাতাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সবুজ ও হলুদ রঙের এই পাতাগুলো একটু বড় বড় পাতা। এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। আমার কাছে এই পাতাগুলোকে খুবই ভালো লাগে, তাই ভিডিও করলাম। এই ধরনের পাতা, সুন্দর পাতার গাছগুলো কিন্তু চাইলেই ঘরের সামনে, উঠোনে, রাস্তার পাশে, বাড়ির গেটের সামনে, যে কোনো জায়গায় লাগানো যায়। এই যে দেখতে পাচ্ছেন মাটিতে গাছটি লাগানো হয়ে গেছিল। এই ধরনের গাছের তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং এই গাছগুলো অনেক সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। আপনাদের কাছে এই গাছটির এই পাতাগুলোকে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। এই গাছগুলো যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও এই গাছটিকে সুন্দর পাতার গাছ, রঙিন পাতার গাছ, পাতাবাহার বা ক্রোটন। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আমাদের কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।